গুড মর্নিং বন্ধুরা। আর সকাল সকাল দেখো হাতে নিয়ে নিয়েছি রবি ঠাকুরের ফটো। আর তোমরা তো জানোই আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, তাই তার অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আর এই ফটোটা আমি আজকে লাগাচ্ছিলাম কারণ আমার ছেলে একটা ডান্স পারফরমেন্স করবে, আর সেটা হচ্ছে ওর স্কুলের জন্য। তো সেই জন্যই সকাল সকাল উঠে ওকে তৈরি করে নিয়ে চলে যাব একদম ছাদে, কারণ ওখানে গিয়ে আমরা একটু সাজিয়ে গুছিয়ে তারপরে সেই পারফরমেন্সটা করব। দিনটা কিন্তু বেশ ভালো, সকাল এখন বলতে গেলে 7টা বাজে, তো 7টা না সরি 6টা বাজে। তো 6টার সময় উঠে নিয়ে এই সমস্ত কাজ করে নিয়ে তাহলে সকালে যাব, না তো রোদ তো জানোই কেমন হয়, সেখানে গিয়ে তো ডান্স করা অসম্ভব। তো তার জন্য সকাল সকাল ওকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে এই ধুতিটা নিয়ে এসেছিলাম, আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো এই ধুতি। আর এই হচ্ছে ওর পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা অবশ্য আগে থেকেই ছিল, তো একদম বাঙালি বাবু লাগছিল ওকে। তো এখানে সুন্দর একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, তার সাথে কোমরের মধ্যে একটা কমলা রঙের এই যে ওড়না, সেটা স্কুল থেকেই বলে দিয়েছিল, বলেছিল একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে ডান্স পারফরমেন্সটা করতে আর কি। তো ওকে মেকআপ করতে নিয়েছি, তো ও তো ব্যাস মানে বলছে আমি কি মেয়ে নাকি, এগুলো মেকআপ কে করে বলো, ডান্স প্রোগ্রাম করতে গেলে একটু তো করতেই হয় তাই না। তাই একটুখানি ব্লাশ, একটুখানি ওই তোমার হচ্ছে লিপস্টিক, গ্লস এগুলো দিয়ে ওকে একটু তৈরি করে দিলাম। আর সকাল সকাল উঠে এই কাজগুলো করতে করতে না একদম ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। আমরাও কিন্তু একটা সময় ছিল যখন এরকম রবীন্দ্র জয়ন্তীর দিনে কিছু না কিছু ছোটোখাটো প্রোগ্রাম করতামই। তো এখনও হাই তুলে যাচ্ছে, ঘুমের রেশটা কিন্তু এখনও কাটেনি। তো ওকে নিয়ে আমরা যাচ্ছি ছাদে। আর আমাদের ঘর হচ্ছে 3 তলায়, আর আমাদের ছাদটা হচ্ছে 6 তলায়, 7 তলায়। তো সেখানে চলে এসেছি, আর এসেই দেখছি বাহ বেশ ভালো ঝলমলে একটা ওয়েদার, তবে রোদ কিন্তু হালকা পাতলা আছে আর কি, একটু মেঘলাও আছে। তো সেইখানে কোথায় করব ডান্সটা ঠিক করার পরে এখানে একটা সুন্দর কাপড় দিয়ে এই চেয়ারটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে নেব। তো এখানে একটা অনেকগুলো বই টই নিয়েছিলাম, এই যে ফটোটা রেখে দিলাম, বইগুলো দিয়ে একটু উঁচু করে নিলাম তাহলে দেখতে ভালো লাগবে। একটা মালা ফুল এগুলো কালকে রাতেই এনে রেখেছিলাম, সকাল সকাল তো পাওয়া যাবে না, তা সে তাহলে পরে মানে এইখানে হবে না তারপরে, তো তার জন্য এখানে সুন্দর সঞ্জয় দেখো ওই পাশের ছাদে মানে ওখানে গাছ আছে, একটা আঙ্কেল করে, তো সেখান থেকে বলে সুন্দর গাছগুলো নিয়েছি। একটা বেলি ফুলের গাছ ছিল, তো এই গাছগুলো দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। আর দেখার পরে সুন্দর লাগছে তাই না বলো, এরকম ছোটোখাটো একটা <laughs> তৈরি করে নিয়ে ছেলের অবশ্যই খুব অসুবিধা হচ্ছে, এখানে খুব রেগে গেছে ও। আছে হ্যাঁ ঠিক,
হ্যাঁ রোদ আছে, আমার পুরো ইরিটেশন হচ্ছে। তারপরে মেকআপ এত আছে, ওইটার ঘাম হচ্ছে, তারপরে এত ভারী ভারী কাপড়, ওইটার উপরে
এই যদি হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, একবার একবার একবার।
ইরিটেশন হচ্ছে না।
তোরই তো স্কুলে যাবে বল। এখানে বাবা ছেলে দুজনের মধ্যে ঝগড়া চলছে। তো সমস্ত রকম বাধা অতিক্রম করে ছেলের ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গেল। আর এখানে দেখো ডান্সটা ছিল একটা রবীন্দ্র ঠাকুরের, রবি ঠাকুরেরই গান।
এখানে বাবা হচ্ছে ওর ইয়ে করছে, তোমার হচ্ছে শ্যুটটা করছে আর কি, তো স্কুলে দেওয়ার জন্য। আর ও ওখানে ডান্স করছিল, আর আমি পিছন থেকে ভিডিও করছিলাম তোমাদের জন্য। আর ওর অ্যাকচুয়াল যে ডান্স পারফরমেন্সটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমিও আছি কিন্তু, আমাকে ভুলে যেও না। তো বলে আমিও একটু তোমাদের সাথে হাই হ্যালো করে নিলাম। আর ডান্সটা মোটামুটি শেষ হতে ও কিন্তু দারুণ শান্তি পেয়েছে। মানে বলছে এতক্ষণ ধরে রোদে এত ওর প্রবলেম হচ্ছে, ঘাম হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, মানে বাচ্চাদেরকে দিয়ে প্রোগ্রাম করানো বুঝতেই পারো, যেমন তেমন করে ভালো করে কিন্তু, তবে নাচটা খুব ভালো হয়েছে আর প্রোগ্রামটাও খুব ভালো হলো। আর মানে ওর নাচটা আর কি, তো প্রোগ্রামটা তো এখনও হয়নি, তো সেটা স্কুলে হবে যখন ও ভিডিওটা শেয়ার করব, আর তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করব। তো সব শেষে কিন্তু এগুলো আবার জায়গা মতন রেখে দেওয়ার পালা। ওপরে দেখছো আমার ছাদের থেকে না এরকম তোমার হচ্ছে ইয়ে দেখা যায়, এয়ারপোর্ট দেখা যায়। তো ওপরে প্লেন যাচ্ছিল, তো ভাবলাম দেখো কি সুন্দর লাগছে দেখতে, আকাশটাও কিন্তু বেশ ঝলমলে হয়ে আছে। ওই দূরে দেখতে পাচ্ছ যে ছাদটা, ওটা হচ্ছে এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট আমার বাড়ি থেকে কত দূর বুঝতেই পারছো, মানে আমার বাড়ির ছাদের থেকে পরিষ্কার দেখা যায় এয়ারপোর্ট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে, টাটা।